সব থেকে বড় কথা হচ্ছে যে মামুন ভাইয়া নতুন কিছু করতেছে। মামুন মামুন ভাইয়ের দ্বারা যে কোনো বিজনেস হবে, এটা আসলে যারা ভিউয়ার্স তারা তো তাকে অন্যভাবে দেখছে, টিকটকার, তারপর সে লাইক স্টার, মানে সব দিকে এই প্ল্যাটফর্মগুলোতে দেখছে, কিন্তু কেউ কিন্তু কখনো ভাবে নাই সে বিজনেস করবে। তো আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া, এই যে আমাদের ভাই, আ- আমার মামুন ভাইয়ের দুজনের বড় ভাই, এই আমাদের ভাইয়ের জন্য আমরা এত কিছু করতে পারতেছি। সব থেকে বড় কথা যে তারা, সে আমাদের দুজনকে এত পরিমাণে ভালোবাসে, মনে হয় নিজের আপন ভাইয়ের থেকে অনেক বেশি। তো আজকে প্রিন্স কাট হয়েছে শুধুমাত্র হচ্ছে আহ, মাসুদ ভাইয়ের জন্যে, মিস্টার কাট সেলুন হয়েছে মাসুদ ভাইয়ের জন্যে, এই মানুষের জন্য আমরা এত কিছু করতেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে ভাইয়া এক্সপার্ট, ভাইয়া একজন বিউটিশিয়ান, প্লাস হচ্ছে আহ, এই কাজে ভাইয়া সব থেকে বেশি দক্ষ, প্লাস তার এটা ছাড়াও আরও অনেকগুলা ব্রাঞ্চ বা শাখা আছে সেলুনের, সেই ক্ষেত্রে ভাইয়া এইভাবেই আমাদের বিজনেসটা করে দিয়েছে। একটা পরামর্শ থাকবে যে বিজনেস হচ্ছে একটা পলিসি, পলিসি জানলে সব কিছু সম্ভব। আর ইনশাল্লাহ মামুন ভাই সেটা পারবে, কারণ ওনার মধ্যে সেই জ্ঞানটা আছে, আমার থেকে অনেক ভালো বুদ্ধি তার, আর অনেক তার জ্ঞান ক্ষমতা অনেক বেশি। তো ইনশাল্লাহ সে ভালো কিছু করতে পারবে। আমাদের সেলুনে এখন মনে হয় বারো জন ভাইয়া, তাই না? বারো বারো তেরো জন হবে।
বারো তেরো জন শ্রমিক কাজ করে।
হ্যাঁ।
আপনি তো মাসিক স্যালারি দিচ্ছেন, তো মাসিক স্যালারি দিয়ে সেলুনের আয় ব্যয় মানে আপনার হচ্ছে তো নাকি?
ও হ্যাঁ, আলহামদুলিল্লাহ।